10 পিস ওড়না সেল করতে পারিনি। তো আজকে এক বছরের ব্যবধানে আমরা মিনিমাম দৈনিক 50 থেকে 60 হাজার টাকা সেল আছে দৈনিক। হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা বর্তমানে মেয়েদের একটা কি বলা যায় খুবই ফেভারিট একটা কালার, মেরুন কালার, লাল খয়েরি কালার আর কি। ওড়নাটা খুবই চমৎকার এবং সিকোয়েন্সগুলো দেখতেছেন একদম ফুটে আছে সিকোয়েন্সগুলো, গোল্ডেন কালার সিকোয়েন্স দেওয়া। ওড়নায় 30 টাকা কম, মানে 10টা ওড়নায় 300 টাকা কম। কেউ যদি 100 পিস ওড়না নেয় 3000 টাকা কম। তো ব্যবসা হচ্ছে যখন আপনারা দেখবেন যে একটা প্রতিষ্ঠান অফার দিচ্ছে, আপনারা সেই অফারটা লুফে নিতে। হ্যাঁ, 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে শুরু ভাই,
তো অনেক কাস্টমার মেসেজ দিয়ে একটু বিরক্ত করে, আমরা বিরক্ত বোধ ফিল করি, কেননা ওনারা ভাবে কি আমাদের প্রতিটা ডিজাইনই বুঝি 75 টাকা। তো এটা আপনাদের তো একটা সাধারণ কমন সেন্স থাকা উচিত যে সবগুলা এই অফার নিতে পারতেছেন, এগুলো কিন্তু নেক্সট টাইম আর কোথাও পাবেন না বা পুরো অনলাইন গাঁটলেও পাবেন না এরকম রেটে।
তো বড় ভাই
হ্যাঁ, ওড়নাগুলো বড় হয়ে যায়, আমি হাত দিয়ে দেখাই। অনেকে মনে করে কি 4.5 হাত ওড়না বুঝি ছোট, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। এই যেটা হচ্ছে 4.5 হাতের ওড়না। কোয়ালিটি ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনগুলোই ওড়নাটা খুব সুন্দর, সিকোয়েন্সগুলো একদম চকচক করতেছে সিকোয়েন্সগুলা। 15 থেকে 20টা করে কালার থাকে।
15 থেকে 20টা কালার আছে।
জি জি, প্রতিটা ডিজাইনের মিনিমাম 15 থেকে 20টা করে কালার আছে। কিন্তু আপনারা ভুল করেন যে আপনারা ছবি দিছি দুইটা, ভাবেন কি ডিজাইনের বুঝি দুইটাই আছে, আসলে না, প্রতিটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার আছে। এই বললাম, যখন আমি অনলাইনে ব্যবসা শুরু করছি আমি দৈনিক 10 পিসও বিক্রি করতে পারিনি। আর সেই এক বছরের ব্যবধানে আজকে আমার দৈনিক সেল অ্যাভারেজ 50 থেকে 60 হাজার টাকা, আরো বেশি হয় ওটা আমরা না বলি। তো পুরোটাই আপনাদের ভালোবাসা, আপনারা নেন বিদে কিন্তু আমি আগাতে পারছি। তো আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও কিন্তু পারবেন। আপনি আজকে 10 পিস ওড়না নিচটা কালার আছে, সবগুলো রানিং কালার। ওড়নাটার দাম মাত্র 150 টাকা দিচ্ছি, ঠিক আছে? মাত্র 150 টাকা, এত সুন্দর ওড়না আপনারা কোথাও পাবেন না। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন এবং একটা লেটেস্ট কালেকশন আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটার উপর আমাদের একটা অফার চলতেছে, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা কি ধরনের অফার দিচ্ছি বা কোন ওড়নাটার উপর আমাদের অফার চলতেছে তো আপনাদেরকে দেখাবো আমাদের ডিজাইনগুলো। তার আগে বলে নেই, যারা অনলাইনে মাল নেন অনেকে প্রতারিত হচ্ছেন, কেননা আপনি কিন্তু দেখে নিতে পারতেছেন না, আপনি আমাদের উপর এই কি বলে বিশ্বাস করে বা না দেখে কিন্তু নিতেছেন, পুরোটাই বিশ্বাস। তো আপনাদের বিশ্বাস রক্ষার্থে আমরা কিন্তু প্রতিটা ওনার চেক করে দিই এবং আপনারা যেভাবে বলেন, যে কালারগুলো বলেন, আমরা সেই কোয়ালিটি মেনটেন করে তারপর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যেটা বলতে চাচ্ছিলাম, যখন আমরা অনলাইনে ব্যবসা শুরু করেছি তখন আমরা দৈনিক 10 পিস ওড়না সেল করতে পারিনি, মানে আমরা দৈনিক 10 পিস ওড়না সেল করতে পারিনি। তো আজকে এক বছরের ব্যবধানে আমরা মিনিমাম দৈনিক 50 থেকে 60 হাজার টাকা সেল আছে দৈনিক। কোনোদিন 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা হয়ে যাক, আমরা ওইদিকে যাচ্ছি না। তো আমাদের এভারেজ যে সেলটা হচ্ছে প্রতিদিন 50 থেকে 60 হাজার টাকা, আলহামদুলিল্লাহ সেটা আপনাদের দোয়া বা আপনাদের ভালোবাসায় আমরা হয়তো বা এক বছরের ব্যবধানে এতটুকু আগাতে পেরেছি।
তো আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন আপনারা ভয় না পেয়ে ওড়নার ব্যবসা শুরু করতে পারেন, কারণ ওড়না হচ্ছে একটা 12 মাসি ব্যবসা এবং সব সময় চলে। তো এই যে আজকে আমাদের দেখেন আপনার ওড়নাগুলো কালেকশন দেখানোর আগে আমরা বলিয়েছি আমাদের পার্সেলগুলা ওনা কিন্তু দেখে নিতেছে না। এই যে এটার মধ্যে যেমন আছে 25 পিস, তারপরে যেটার মধ্যে আছে 50 পিস, তারপরে যে এই পার্সেলটা এটার মধ্যে আছে 70 পিস। তো এইরকম দৈনিক আমাদের কাছ থেকে মাল নিচ্ছে। যারা নিবেন আপনারা খুব শীঘ্রই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডিজাইনটা খুলে দেখাচ্ছি। ফার্স্টে একটা গোলাপি কালার ওড়না দিয়ে শুরু করি। ওড়নাটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে আরি এবং সিকোয়েন্সের অল ওভার কাজ করা। এই যে বক্স ডিজাইনটা বর্তমানে খুব রানিং আছে এবং চলতেছে। তো ডিজাইনটার উপর ডিসকাউন্টটা কেমন হচ্ছে, আমাদের ডিজাইনটা ছিল 180 টাকা, মানে ফার্স্টে যখন ডিজাইনটা বের হয়েছিল 180 টাকা আমরা বিক্রি করতাম। তো এখন আমাদের স্টক প্রায় সীমিত, 15 থেকে 20টা কালার আছে, সবগুলো রানিং কালার। ওড়নাটার দাম মাত্র 150 টাকা দিচ্ছি, ঠিক আছে, মাত্র 150 টাকা। এত সুন্দর ওড়না আপনারা কোথাও পাবেন না। এরপর আরেকটা কালার হচ্ছে খয়েরি কালার, এই যে কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা বর্তমানে মেয়েদের একটা কি বলা যায় খুবই ফেভারিট একটা কালার, মেরুন কালার, লাল খয়েরি কালার আর কি। ওড়নাটা খুবই চমৎকার এবং সিকোয়েন্সগুলো দেখতেছেন একদম ফুটে আছে সিকোয়েন্সগুলো, গোল্ডেন কালার সিকোয়েন্স দেওয়া ওড়নাগুলো খুবই চমৎকার। 15 থেকে 20টা কালার থাকবে, প্রতিটা কালারই রানিং। ওড়নাটা ছিল, আবারও বলতেছি, 180 টাকার ওড়না 150 টাকা। এই অফার যদি আপনারা মিস করেন তাহলে ব্যবসা করতে পারবেন না। কিন্তু একটা ওড়না 30 টাকা কম, মানে 10টা ওড়না 300 টাকা কম। কেউ যদি 100 পিস ওড়না নেয় 3000 টাকা কম। তো ব্যবসা হচ্ছে যখন আপনারা দেখবেন যে একটা প্রতিষ্ঠান অফার দিচ্ছে, আপনারা সেই অফারটা লুফে নিতে হবে, আপনাকে দেরি করা যাবে না। যখন ভিডিওটা আপনার কাছে প্রথম যাবে, যার কাছে ভিডিওটা আগে যাবে, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। যে আগে নিবেন, যার কাছে ভিডিওটা আগে যাবে, যদি সে 100 পিস 200 পিস নিতে চান নিতে পারবেন। কেননা যে একটা এই অফার নিতে পারতেছেন, এগুলো কিন্তু নেক্সট টাইম আর কোথাও পাবেনও না, বা পুরো অনলাইন গাঁটলেও পাবেন না এরকম রেটে। তো বলতেছি যার কাছে ভিডিওটা আগে যাবে আপনারা সবার আগে লুফে নেবেন এই অফারটা, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনগুলা।
কয় হাত ভাই?
এটা সাইজ হচ্ছে 80 ইঞ্চি। যদি কেউ হাতের মাপে জিজ্ঞেস করতে চান যে এটা কয় হাত, সেই ক্ষেত্রে হচ্ছে এটা 4.5 হাত। আর ইঞ্চির মাপে হচ্ছে ট্যাবের যে ইঞ্চিটা, ওই ইঞ্চিতে হচ্ছে এটা 80 ইঞ্চি। হ্যাঁ, আর বহরে থাকছে, এই যে বহরে থাকছে 40 ইঞ্চি।
ভাই ওড়নাগুলো কিন্তু অনেক বড় ভাই।
হ্যাঁ, ওড়নাগুলো বড়, এই যে আমি হাত দিয়ে দেখাই। অনেকে মনে করে কি 4.5 হাত ওড়না বুঝি ছোট, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। এই যেটা হচ্ছে 4.5 হাতের ওড়না। আর অনেকে জিজ্ঞেস করে যে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাইয়া 5 হাতের ওড়না আছে কিনা। তো যারা 5 হাতের ওড়নাটা খুঁজেন তারা এক ধরনের বোকামি করেন, কেননা 5 হাতের ওড়না কিন্তু হয় না আসলে। 4.75 হাত হয়, 4.5 হাত হয়। যেটা 4.75 হাত আপনি নিয়ে দেখবেন না হাতে মাইপেরা 5 হাত কিনা, আপনি ঠকবেন। 5 হাতের কথা বলে দোকানদার আপনাকে 4.5 হাত বা 4.75 হাত ঠিক আছে দিয়ে দিবে। তো আমরা কিন্তু, জি ভাই বলেন,
ভাই তাহলে ভাই এটার দাম কত থাকছে ভাই?
এটা তো বললাম প্রথমে এটা দাম ছিল 180 টাকা, এখন বর্তমানে আমাদের অফার মূল্যে দাম চলতেছে 150 টাকা।
ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, 150 টাকার তুলনায় অনেক ভালো হইব ভাই ডিজাইনটা।
হ্যাঁ, যেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ভাই, 150 টাকা তুলনা অনেক ভালো। এটা খুচরা রেটটা আমি বলে দিই, খুচরা রেটটা হচ্ছে 250 থেকে 280 টাকা, মানে একটা ওড়নায় মিনিমাম 100 টাকা 120 টাকা আপনার লাভ থাকবে, ঠিক আছে? এই যেটা হচ্ছে গোল্ডেন কালার।
দেখা গেছে ভাই একটা অন্য 120 টাকা লাভ, অনেক কিছু ভাই।
অনেক কিছু ভাই, সারাদিনে যদি কেউ 5টা ওড়না বিক্রি করে 500 টাকা, একটা দিন মজুর কিন্তু ভাই সারাদিন কাজ করে দিন শেষে 500 টাকা পায়। তো আপনি সারাদিন যেমন ওনার সাথে কিন্তু আপনি যে ওয়ান পিস, গস কাপড় বা থ্রি পিস এগুলো কিন্তু ব্যবসা করতে পারতেছেন, তো দৈনিক আপনার 500 টাকা লাভ থাকবে।
ভাই এই ডিজাইনটার প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনে খুবই কালারফুল এবং চমৎকার কোয়ালিটি, ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনগুলোই যেটা জর্জেট এটার মধ্যে, সেটা আপনার নিউ মার্কেটে বিক্রি হচ্ছে 700-800 টাকায়। আর এটা হচ্ছে লিলেন কাপড়, এটাই নিউ মার্কেটে বিক্রি হচ্ছে 300 টাকা বা 350 টাকা। একটা মজার বিষয় হলো, কালকে আমাদের দোকানে আপনি তো ভাই ছিলেন সম্ভবত, ওই ব্রাহ্মণবাড়িয়া থেকে একটা মহিলা আসছিল, এই যে ওনাটা লাল কালার, এই যে এই কালারটা পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম কত টাকা দিয়ে কিনছেন, প্রথমে দাম বলে নাই, তারপর আমাকে জিজ্ঞেস করছে কত টাকা, আমি বলছি 170 টাকা। তো উনি বলতেছে ভাই আমি এটা 350 টাকা দিয়ে কিনছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। তো হ্যাঁ হ্যাঁ, তারপর উনি অনেকগুলো মাল নিয়েছিলেন, আপনি ছিলেন ভাই সামনে, খেয়াল আছে আপনার দেখা যায়।
তারপরে উনিও তো অনেকগুলো মাল নিয়ে গেছে ভাই।
এই যে রেড কালার ওনাটা উনি 350 টাকা দিয়ে কিনছে, আর আমরা বিক্রি করতেছি 170 টাকা। তো এটা হচ্ছে কালকের ঘটনা, আজকে কিন্তু আবার আপনাদের 30 টাকা ডিসকাউন্ট আমরা দিতেছি 150 টাকায়। তো
দেখা গেছে ভাই অনেকে দোকানে এসে মাল নিতে চায় 50 পিস 100 পিস, তাহলে ভাই এটা কিভাবে আসবে ভাই দোকানে?
জি জি, আচ্ছা, আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটের তিনতলায় মেমোরি হসপিটালের সামনে এসে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করবো, ঠিক আছে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা আসতে চায় তারা যোগাযোগ করলে ভাই।
জি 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 ভাই, এই যে এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, প্রতিটা কালারে খুবই চমৎকার, অনেকগুলো কালার আছে, সবগুলো কালার হয়তো বা দেখাতেও পারবো না। যেটা হচ্ছে একটা পেস্ট কালার, এই যে এটা পেস্ট কালার। আর একটা বিষয় হচ্ছে আমাদের লাক্সারি ওড়না হাউসে কিন্তু আপনারা 75 টাকা থেকে ওড়না পাচ্ছেন। হ্যাঁ, 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে শুরু ভাই।
তো অনেক কাস্টমার মেসেজ দিয়ে একটু বিরক্ত করে, আমরা বিরক্ত বোধ ফিল করি, কেননা ওনারা ভাবে কি আমাদের প্রতিটা ডিজাইনই বুঝি 75 টাকা। তো এটা আপনাদের তো একটা সাধারণ কমন সেন্স থাকা উচিত যে সবগুলো ডিজাইন আবার কিভাবে 75 টাকা হয়। 75 টাকা থেকে শুরু। এটাই যে দেখা যাচ্ছে এটার দামই যে 75 টাকা, বিষয়টা কিন্তু এরকম না। 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু করে 200-300 টাকা রেট পর্যন্ত ওড়না আছে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর সিকোয়েন্সগুলো একদম চকচক করতেছে সিকোয়েন্সগুলা। আরেকটা বিষয় বলতে যাচ্ছিলাম, ভিডিওতে ক্লিয়ার করে দেই, আমাদের অর্ডার করা কিন্তু খুবই সহজ। আপনার স্ক্রিন নাম্বারে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে জিজ্ঞেস করবো যে আপনি কেমন রেটের মধ্যে নিতে যাচ্ছেন। যদি আপনি বলেন যে ভাই আমি 100 থেকে 120 টাকার মধ্যে নিব বলবেন, বা 200 থেকে 300 টাকার মধ্যে নিব, এগুলো একটা রেঞ্জ বলবেন। রেঞ্জ বললে আপনাদেরকে আমরা ডিজাইনগুলো ছবি পাঠিয়ে দিব, আপনি ডিজাইনগুলো জাস্ট আমাদেরকে আবার রিপিট ব্যাক করবেন বা ফোনের মাধ্যমে বলবেন ভাই যে এই রেটের এই কালার থেকে 5টা দেন, ওই কালার থেকে 10টা দেন, খুব সহজ।
দেখা গেছে ভাই অনেকে স্যাম্পল বাটন ভাই ছবি যেগুলা তোলা থাকে এগুলা থেকেই মার্ক দিয়ে দেয়, কিন্তু আসলে যে কালার থাকে অনেকগুলা,
জি জি, হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয়, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন, এই বিষয়টা আমি ক্লিয়ার করি। যেমন সাপোজ আমরা যদি কাউকে ছবি দেই, এই সাপোজ ধরেন না এই ডিজাইনটা যে 4টা ছবি আছে, এই জায়গায় রেট লেখা আছে, তো আপনাদেরকে 4টা ছবি দিলাম, তো কাস্টমার মনে করে কি বোধহয় আমাদের কাছে মনে ডিজাইনের 4টা কালারই আছে, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। আমাদের প্রতিটা ডিজাইনের মিনিমাম 15 থেকে 20টা করে কালার থাকে।
15 থেকে 20টা কালার আছে
জি জি, প্রতিটা ডিজাইনের মিনিমাম 15 থেকে 20টা করে কালার আছে। কিন্তু আপনারা ভুল করেন যে আপনারা ছবি দিছি দুইটা, ভাবেন কি ডিজাইনের বুঝি দুইটাই আছে, আসলে না, প্রতিটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার আছে। এই যেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আরেকটা বিষয় হলো আমাদের সর্বনিম্ন মাল নিতে হয় 15 পিস। তো কাস্টমাররা কিন্তু আবার 15টা আইটেম থেকে 15 পিস নিতে পারবেন না, আপনি প্রতিটা ডিজাইন থেকে 5 পিস করে নিতে পারবেন। সাপোজ এই ডিজাইনটার ভিডিওটা আজকে করছি, এটা থেকে 5 পিস বাটিক নিলেন, 5 পিস কাজের নিলেন, 5 পিস, এইভাবে আপনারা তিনটা ডিজাইন থেকে 15 পিস ওড়না নিতে পারবেন। তো 15টা আইটেম থেকে 15 পিস কিন্তু ইম্পসিবল। আমাদের পাইকারি দোকানদার, আমরা খুচরা দোকানদার, আমাদের সময়ের একটা দাম আছে। বা আপনার এই বিষয়গুলো না আমাদেরকে একটু ক্লিয়ার করে আগে বলবেন, বা আপনাদেরকে আমরা বলেও দিই। তো আমাদের অর্ডার করা কিন্তু খুবই ইজি। আমাদের দেয়া নাম্বারে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন করবেন, বা সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
ভাই। এটার কালার কোনগুলা থাকতেছে ভাই?
এই ডিজাইনটা কালার এই যে আমার পিছনে ভাই দুই রেক, এই যে পেস্ট কালার, লাল কালার, কালো, কাঠালি, পিঙ্ক কালার, বাসন্তী, হলুদ, জাম, খয়েরি, বেগুনি, আর ওই সাইডে আছে খয়েরি আছে, তারপর সাদা কালার আছে, মানে 15 থেকে 20টা কালার আছে।
হ্যাঁ, এই ডিজাইনটার কালার
তো এটা হচ্ছে এই ডিজাইনের, আমাদের প্রতিটা ডিজাইনের সবগুলা কালার আছে। বা আমাদের বাটিক, আরি কাজের, তারপর যে অল ওভার সিকোয়েন্সের কাজের বিভিন্ন রকমের ডিজাইনের ওড়না আছে। তারপর সুতি বাটিক একটা ইয়ে ছিল, ওনা ছিল, আমরা এটা ভিডিও করতে পারিনি, ভিডিও করার আগেই শেষ হয়ে গেছে।
ভাই অনেক ডিজাইন দেখা যাইতেছে ভাই আপনাদের দোকানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরা স্টক ভর্তি, যেহেতু বর্তমানে কিন্তু কি বলে ব্যবসার একটা মন্দা সময় যাচ্ছে এটা, তো আমরা প্রতিটা ওনারে কিন্তু রেট কমাই দিছি। আর 1 থেকে 1.5 মাস পর মানে শীতটা যখন পড়বে, কাজের ওনার চাহিদা দ্বিগুণ হবে, তখন কিন্তু প্রতিটা ওনা আবার 20 টাকা 30 টাকা আপনাদের বেশি নিতে হবে। তো যারা ব্যবসা করতেছেন আপনারা এই সময়টার মধ্যে ওনা নিলে কি হচ্ছে, আপনি এটা কম রেটে পাচ্ছেন আমাদের কাছ থেকে, প্রতিটা ওনা 20 টাকা 30 টাকা এরকম কম পাচ্ছেন। তো বলবো এটা হচ্ছে আপনাদের মাল নেয়ার সময়, মাল কেনার সময়।
আবার দেখা গেছে ভাই এই ডিজাইনটা অনেক টাকা ছাড় দিছেন ভাই।
জি, যেমন এই যে এই ভিডিওটাই আমরা এই ওনাটা 30 টাকা ছাড় দিলাম, তো এই ওনাটাই আবার দেখা গেছে কি শীত যখন কাছাবে এই ওনাটা আবার 20-30 টাকা বাড়বে। তো আপনাদেরকে আমরা বলতে চাই যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা লাভ কি বলে স্বাবলম্বী হবেন ওনা নিয়ে। যেমন আমি ফার্স্টে একটা কথা বললাম, যখন আমি অনলাইনে ব্যবসা শুরু করছি আমি দৈনিক 10 পিসও বিক্রি করতে পারিনি, আর সেই এক বছরের ব্যবধানে আজকে আমার দৈনিক সেল অ্যাভারেজ 50 থেকে 60 হাজার টাকা, আরো বেশি হয় ওটা আমরা না বলি। তো পুরোটাই আপনাদের ভালোবাসা, আপনারা নেন বিদে কিন্তু আমি আগাতে পারছি। তো আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারাও কিন্তু পারবেন। আপনি আজকে 10 পিস ওড়না নিয়ে শুরু করেন, কালকে আপনি আবার 100 পিস নিতে পারবেন। এই অ্যাবিলিটি আপনি তৈরি হবে, একদিন দুদিনে পারবেন না, একটু সময় দিতে হবে ব্যবসার পিছনে।
আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকে আমাদের লাক্সারী ওড়না হাউসের পেজটা আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।